হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা এখন দেখবেন যে royal Khan double zero, royal Khan double zero তাদের বাড়িতে আমরা এখন পৌঁছে গেছি। তা সে রয়্যাল খান রয়্যাল খান সে নতুন বাড়ি বানাচ্ছে। তো আমরা কোন দিক দিয়ে যাবো তো দেখি।
ভাবির কষ্ট কেউ বুঝে না, আমাদের ভাবিদের কষ্ট কেউ বুঝে না।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল খান, আমাদের রয়্যাল খান তার বাড়িটা নতুন নতুন করে তার সে বাড়ি তৈরি করছে।
Hey guys,
তো আমরা এখন এসে পৌঁছে গেলাম।
wow,
কি অবস্থা ভাইয়া?
royal খানের বাসা নাকি?
আসো এদিকে আসো।
ঠিক আছে, সমস্যা নাই। আপনারা সকলেই আমার বাসা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন তখনই আসবেন।
কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন ভাইয়া? তো তো চলে আসলাম, অনেক দূর থেকে আসলাম।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো পলাশ ভাই,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। যাও পলাশ ভাইয়ের সাথে আমার প্রায় ফোনে কন্ট্যাক্ট হইতো, ভাই অনেক ভালো মনের মানুষ, ভাইকে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, খুবই ভালো লাগলো। যাই হোক, আমি অনেকটা হ্যাপি ভাই আমার নতুন বাসার উদ্যোগে দেখার জন্য চলে আসছে, তা আমি অনেকটা হ্যাপি। তো ভাই ঠিক আছে, যাই হোক খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে আসলাম। তো কেমন আছেন আপনি? আপনারা ভীষণ মিস করি জানেন, আপনারা ভীষণ মিস করি। তো অনেক, জি অনেক দূর থেকে চলে আসলাম।
আমিও কিন্তু খুব মিস করি।
তো বাড়ির অবস্থা কত দূর কত দূর আগাইছে?
এই যে এখন মনে করেন যে মাটি,
এই যে দেখেন রয়্যাল খান বাড়ি নতুন তৈরি করতেছে।
এই যে এখন মনে হয় যে ভিতরে মাটি ফেলানো হবে, মাটি মানে বীজ জাগানো হবে, পরে বীজ জাগানোর পরে ওয়াল তোলা হবে, তারপর ছাদ হবে।
ভালো ওটা কি এটা
এটা এই যে ওটা হচ্ছে ট্যাঙ্কি, এই যে পানি যেখানে রাখবো পানি, হ্যাঁ হ্যাঁ পানি ভিতর পানি নিচে।
পানি পানি নিচে না ভাই?
ক্যামেরা স্পষ্ট। এখানে বলছে একটা, এটা হচ্ছে রিয়েল ট্যাঙ্কি, যেটা আসল, আর এটা হচ্ছে সুইচ ট্যাঙ্কি, ওটা হচ্ছে প্রোভাইড করবো, বুঝছো? এটার মধ্যে মনে হচ্ছে পানি প্রোভাইড করবো ওটার মধ্যে, বুঝছো? ওটার মধ্যে মনে হচ্ছে তোমার প্রোভাইড করবো, আর এখান থেকে এখান থেকে করবো কি, যাতে গ্যাসটা যাতে আমার কাছে প্রোভাইড করতে পারে।
আচ্ছা আচ্ছা, হয়েছে, আল্লাহ বদ্ধ কর আর কত।